আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি ঝাল চিংড়ি। আমি এখানে বড় সাইজের কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে এবং পিছনে যে রগটা থাকে সেটা ফেলে দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নেব। আমি পিছনে যে রগটা ফেলেছি সে রগের ভিতরে খুব ভালো করে মরিচ, লবণ এবং হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এভাবে মাছটাকে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এখন চুলায় একটা কড়াই দিয়ে আমি সেখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন বাদামি কালার আসবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে আমি একটু ভেজে নিয়েছি। তারপর হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে এর থেকে একটু নেড়েচেড়ে আমি আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি জিরে বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়া। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি এবং টমেটো কুচি দিয়েছি। আমি এখানে একটা টমেটোকে কুচি করে দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলা। আমি 1 মিনিট করে এপাশ আর ওপাশ করে 2 মিনিট আগে মশলার ভিতরে করে নিয়েছি। মশলার ভিতরে খুব ভালো করে যাতে প্রথমে আমি 1 মিনিট এক পাশটা জাল করে নিয়েছি, তারপর আবার উল্টিয়ে আর এক পাশটা আর 1 মিনিট জাল করে নিয়েছি। খুব সাবধানে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি সামান্য পানি দিয়ে মশলাটাকে যাতে মাছ এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় আমি সেজন্য সামান্য পানি দিয়ে নিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আবার উল্টে দিচ্ছি মাছগুলা। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলা এবং কিছু কাঁচামরিচ। যেহেতু চিংড়ি মাছটাকে খুব বেশিক্ষণ রান্না করা লাগে না, সেজন্য আমি অল্প সময় এটা রান্না করে নিয়েছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে খুব সহজেই চিংড়ি মাছটাকে রান্না করে নিতে পারেন। হয়ে গেছে আমার চিংড়ি মাছ রান্না। হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদের ঝাল চিংড়ি।